কয় না সাজদা দেওয়া যেত না। কি সাজদা? আমি কই সাজদা দিতা? আমি আল্লাহ কইতেছি সাজদা দিতি, তুই দি কস না। কয় না, আল্লাহ সাজদা না দেওয়ার পক্ষে আমার কাছে যুক্তি আছে। নাউজুবিল্লাহ না কেন? কয় কি যুক্তি? কয় আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। কয় মাটি উপরের দিকে ঢিল মারলে এটাকে উপরে যাই জ্ঞান আইয়া পড়ে, কয় নিচে আইয়া পড়ে। যে আদম রে বানাইছো মাটি দিয়া, ইটা দিল উফরে যায় না, ফিরে আইয়া পড়ে। আমারে বানাইছো কি দিয়া? আমারে বানাইছো আগুন দিয়া। ধরাই দিলে নিচে না উফরে যায় জ্ঞান। তাইলে যে আগুন ধরাই দিলে উফরে উঠে, এই উফরের আগুন নিচের মাটিকে সাজদা দিতে পারে না। খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার। তারে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। আগুনের সৃষ্টি ফেরেশ জিন, মাটির সৃষ্টি আদমকে সাজদা করতে পারি না। আল্লাহ কই যুক্তি হইছ, বেয়াদব, বেরো হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? বেয়াদব, আমি কই সাজদা দিত, তাহলে যুক্তি লইয়া আরে বেয়াদব কোথাকার। হ্যাঁ, কাল লগে কথা কোঠার ভালো না বাড়া বাড়ান্তে। তো জিনে কয় আল্লাহ আপনি যখন আমার বেয়াদব কইয়া লাইছেন আর যখন কইছেন বারুই যা, আমি কোনো থাকতাম পারতাম না, এর দূর হল আমার আছে। আপনি আল্লাহ অন্য কেউ হইলে আচ্ছা বুঝ দিতাম, যেহেতু আল্লাহ কইয়া লাইছেন বারো, আমি কোনো থাকতাম পারতাম না, আল্লাহ আমি যা গেতে আছি। তবে পৃথিবীটার ভিতরে এমন একটা জায়গা নাই ও আল্লাহ, যেই জায়গাটা আপনারা বিশ্বাস না দিছি না। আমার উপাধি ছিল মুআল্লিমুল মালাইকা, আমি ফেরেশতারারে বইয়া বইয়া বিভিন্ন জিনিস শিখাইতাম। আর আজ আমার এই দুর্দশা আদমরে সাজদা দেওয়ানের না কারণের কারণে আপনার লোক আমার কথা আছে। আল্লাহ কয় কি কথা? আপনি সারা মাস চাকরি করে সারা 29 তারিখ কইবেন যে বাড়ি জিজ্ঞাও, তো বেতন দিব কেনা? পরের মাসে না হইলে চাকরিও করতাম না, বেতনও নিতাম না, কিন্তু চাকরি যে কইরা লাইলাম এক মাস, ওখানে আপনি আমার লাথি দিয়ে বার করে দিবেন, বেতন দিতেন না। আল্লাহ কয় কি বেতন চাও, কি বেতন চাও আর কাছে বলো? কয় তিনটা জিনিস চাই। ও আসিম ভাই কি মন খারাপ? এদিক দিয়ে ঘুরে বোন, আরে কইছে একটা ঘুরে দিলে আমার ফের চাই বোন, আপনি যদি ধুম করে ডিব্বা যেমন বইয়া রইছে ঘুরে আছে একটা। এ মার্শাল্লাহ কি কথা যাইতেছে, আপনি আরেক জিব্বা রইছে দিতে লইয়া পড়বেন আওয়াজ দিয়া। মার হাবা কয় না রে, আপনি পারেন না মার হাবা, পারেন না, মার হাবা বলো। এখন আদমে আরে ইয়া জিনে আল্লাহ বেতন দিব কারা? আল্লাহ কে বেড়া আমি বুঝি হে আল্লাহ রে, আমি কোন কইলে ফাইয়া কোন, আমি হও করলে হয়ে কি তারা কা বেয়াদব কোথাকার, যাইতো আমার জ্বালাইয়া যাইতে আছে কি তারা কা? আল্লাহ আমি তিনটা জিনিস চাই। কয়টা?
কথা কেন কয়টা? তিনটা জিনিস। আপনি আমার তিনটা জিনিস দিন, খুব খেয়াল। এই দুনিয়ার ভিতরে মানুষ ছিল না, এই দুনিয়ার ভিতরে ছিল জিন আর ফেরেশতা। জিনেরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ খুব রাগ করলেন। বানাইলাম এক কাজে, ওরা শুরু করেছে আর এক কাজ। ওরা সমাজে বিশৃঙ্খলা করে, খুন করে, রক্ত বহায়। আল্লাহ খুব রাগ করলেন। আল্লাহর একদল পুলিশ আছে, পুলিশের নাম হইল ফেরেশতা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ ডাক দিলেন, এই পুলিশেরা, এই ফেরেশতারা এদিকে আসো। লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, বলেন কি করতে হবে? আল্লাহ বলেন কোন ফায়াকুন। আল্লাহ বলেন হও, সাথে সাথে হয়ে যায়। ফেরেশতারা লক্ষ কোটি ফেরেশতা দাঁড়িয়ে আছেন হুকুম পালন করার জন্যে। আল্লাহ বললেন একটা কাজ করো, জমিনে যাও, যত জিন যেখানে পাবা পিটাই একবারে ধ্বংস করে দাও। ফেরেশতারা আসলেন, পিটাইলেন, সব মরে গেল। বেঁচে রইল একজন, নাম হইল ইবলিস। কি নাম? কি নাম? কি নাম? এখন জিন শেষ, জমিনও আর জিন নাই, মানুষ দহনও বানাইছে না। এখন জমিন কি ফুরানা খালি? দান্দানি পড়ছে, ফানি উঠতে গেছে, গন থই থই ফানি বাইতে আছে, ক্ষেত তো খালি। এখন আল্লাহ চিন্তা করলো, আমার এই জমিন আমি খালি রাখবো না তো, আমি এত সুন্দর করে জমিন বানাইছি, কি সুন্দর সমতল করছি, জায়গায় জায়গায় পাহাড় দিছি, আবার জায়গায় জায়গায় তিতাস নদীর মতো তিতাস দিছি, আবার শাখা নদী দিছি, নদীর ভিতরে মাছ দিছি, নদীর ভিতরে পানি দিছি, পানির ভিতরে মাছ দিছি, নদীর ফারো গাছ দিছি, গাছের ভিতরে ফুল দিছি, ফুলের পরে ফল দিছি, নারিকেল গাছের মাথায় ডাব দিছি, ডাবের ভিতরে শরবত দিছি, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ করা তো। তবে সুন্দর জমিনটা হালাই রাখলাম কিন্তু এটারে আমি আবাদ করাম আবার। তখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট সকল ফেরেশতারা। আল্লাহ ডাক দিলেন, জলদি আসো। সবাই কয় রব্বুল আলামিন আমরা তো হাজির, বলেন কি কথা? আল্লাহ তখন একটা ঘোষণা দিলেন। ঘোষণাটা হয়েছিল লক্ষ কোটি বছর আগে। আমরা ইসলামপুরের মানুষ 2025 সালে 27 এপ্রিল যেন বিষয়টা জানতে পারি, এজন্য আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় কোরআনুল কারিমে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আলোচনাটা হইছে মানুষ বানানোর আগে, এরপরে আদম থেকে ঈসা নবী, এরপরে আমরার নবী, আমরার নবী যে আইয়া গেছে গা 1500 বছর হইছে, তাইলে বুঝেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ এই আলোচনাটা করছে। কি আলোচনা করছে আমরা যেন এটা শুনতাম পারি, এলাকা কোরআন শরীফ সুবহানাল্লাহ কেন তো এটাকে আমরা শুনতেন সাম কি আলোচনা করছে কই আলিদা। তো কোরআনে ঢোকার আগে আমরা চলেন শয়তান থেকে ফানা চাই, রাহমান রাহিম যিনি তার নামে চলেন শুরু করি। সবাই আমার সাথে মধুমাখা কণ্ঠে সুর দইরা সুন্দর কইরা আপনারা আমার মতো কইবেন, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একদল মানুষ যাদের পরিচয় খলিফা, আমি তাদেরকে বানাইতে চাই। ফেরেশতারা কয় আল্লাহ বানাইয়েন না। কয় কেন বানাবো না? কয় এর আগে না জিন বানাইছিলেন, তারা না ফিটাফিটি করলো, খুনাখুনি করলো, মাথা ফাটাই লাইল, রক্ত বোয়াই দিল, মানুষ বানাইবেন এইটাই তো করব। মসজিদে আজান হইব, আজান হইনা লেল্লারাইয়া বাজ যাইব, মসজিদও ঢুকতো না। মানুষ বানাইবেন, রেন্ডি করেই গাছ লাগাই আরেক বেটার উড়ান বাড়াই আন্দাজ করে লাইব। মানুষ বানাইবেন, দোহান বাহি খাইয়া ঘুরাইব টেহা। আর এমন ব্যাকল কি দুনিয়াতে আছে রে? দুনিয়া অনেক আগুয়াই গেছে গা। তে এনা রইছে মাইদে দিয়া। হ্যাঁ, মাইকের আওয়াজ হয় না? আচ্ছা আমি আরেকটু আগাইয়া কর লাগবো, অহন বোঝা যায়নি আমি তো লড়ি বেশি। আচ্ছা এবার আর লড়তাম না। হ্যাঁ খেয়াল করে শুনে, এই যে এটা বাইলুম বাইলুম করে হ্যাঁ আটতে আছে, একটা লোক ডাক দেউন না নাই হেন, এই কি তৈছে তোর হেন, এই এইদিকে সবে বসো, মোবাইল বন্ধ করে বসো। এটা কি মনে হচ্ছে একটা মামুর বন্ধ করতে কইছে এটা মোবাইল। আমার এটা কি ভাই, এটা আমি কিন্তু শুরুটা করে সারতাম পারি না। হ্যাঁ তে মোবাইলে কথা কয়, এগুল দিয়ে ইয়ে খেলুই থাকে, এগুল দিয়ে কথা কয়, কি কারবারটা কি হেন? আমি কেমনে আইসি হেন? ও মনে করছে যে নতুন হুজুর ভাইয়া দিছি, যা মনটা ধরে তা করা, এটা হেমা ফিল না হেন? সিফা দিয়া বইয়া থাকেন। আর এদিকে একটা ছেলে থাকতে পারেন না, আপনি দেখেন না, আমি দেখি আপনি দেখেন না।
কি হইলো কারবার আমি কিছু বুঝলাম না। ওয়াজটা শুরু করতাম পারি না, পরিকল্পিতভাবে এটা যেন ফাইজলামি শুরু করে, একটা শব্দ যেন না হয়, আমি যেন আর ডাক দেওয়া না লাগে। বোকা কোথা কথা কইতে হয়েছে। আমিন ক কি মজার জায়গার মধ্যে বাধাটা দিলতে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না? ফেরেশতারা কয় বানাইয়েন না, আমরা না জিন্ডিরে ফিটটা তুষ কইরা লাইলাম, এই ব্যাককলের দলেরে বানাইছিলেন তো বালার লাগিয়ে, এখান দিয়ে একজনে আরেকজনে ফিটা দিয়া মাথা ফাড়াইলা, এখান দিয়ে একজনে আরেকজনে গচ্ছর করে সুইরি ডুহাই দিয়া মার্ডার কইরা লায়, এখান দিয়ে লাইন লইয়া ফিটা ফিটি লাগিয়া ছাগল লইয়া কার্যা লাগিয়া গ্রামে গ্রামে লাশ পরে ঘন ঘন পুলিশ আইয়ে। মানুষ বানাইয়েন না, এ মানুষ হইতে করব দোহান বাহি খাইয়া ঘুরাইব, ঠেহা হাওলাত নিতে পারলে ফেরত দিত না, এ মানুষ মানুষরে অন্যায়ভাবে হত্যা করব, লাইন ঠেলতে ঠেলতে আরেক বেড়ার ক্ষেতের ভিতরে গিয়া ঢুকা লাইব। গত বছর হজ কইরা এই বছর আইয়া বেড়া এমন গুসলিং দি দিব, লুঙ্গি আছে না নাই বুঝে যাইত না। আসেনি রে এরকম? আছে এরকম? আমরা দেশে দেখবেন অনেকে হজ করে আইছে, ও বয়স হইছে, ও চামড়া ঢিল ঢিল হইছে, দাঁত ফরছে, হ্যাঁ সুজা বেড়া গুছো হইছে, এরপর দেখবেন ঘাস তুলতে গিয়ে এমন গুসলিং দি দেয়, গুসলিং দি দেওয়ান কি আরাম না হারাম? সগিরা গোনা না কবিরা গোনা? নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা প্রতিটি পুরুষের উপরে ফরজ। ফরজ। আপনি মনে ধরলে গুসলিং দিয়ে দিয়া লাগবেন আপনার সাহেবের লেগিয়া হবে না, ফরজ তো রকম। বুড়ো হইছেন আপনি, ওখানে তো সংসার সংসার করেন কি, আপনি মরণের লেগে না রেডি হইবেন। অনেক বেড়া দেখবেন মরণের আগের দিন এবারে ঘাসটি তুললার পরে মারা গেছে, দুজনের টাইম ফিসে না। তো আবাদত বন্দিগি করেন, আল্লাহ বিল্লাহ করেন, সংসারের লেগে এত টানার দরকার নাই, যে দূর কইরা গেছেন এর দূরে যথেষ্ট। এখন সুন্দরভাবে টুকটাক কাজও করবেন আর বেশিরভাগ আবাদত বন্দিগিতে কাটাইবেন, ঠিক কিনা কর? বুড়া বেড়ায় যখন বেশি সংসারের দিকে ঝুঁকিয়া যাবো গা, বুঝবেন যে লক্ষণ খারাপ, এটা লক্ষণ খুব খারাপ। মানুষ বানাইয়েন না, ফেরেশতারা বুদ্ধি দিল দরকার নাই, মানুষ বানাইবেন সর্বনাশ। আল্লাহ তাদের কথা শুনলেন না, যুক্তি মানলেন না, তিনি স্পষ্ট করে বলে দিলেন, ইন্নী আ'লামু মা লা আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানাইছে, খুব গভীর খেয়াল করে কথা শুনেন মনোযোগের সাথে। মানুষ এখন বানাইলিস, তা আগে আসিল ফেরেশতা আর জিনের ভিতরে বাচ্চা আসিল না কেডা? হ্যাঁ, thank you, সচেতন শ্রোতা। কেডা না বাচ্চা রইছে? কানামাই বসো, কেডা বাচ্চা রইছে? তো জিন আর ফেরেশতা হইছে কয়জন? আবার এখন বানাইছে কারে? অহন জাত হইছে কয়টা? খুব খেয়াল, অহন কয় জাত? একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে তাহলে রোল নাম্বার এক হয় কি তিনজনের না একজনের? স্যারে জানে কোন ছাত্রটা বালা, হেডমাস্টার স্যারে পড়ায় তো স্যারে জানে কোন ছাত্রটা বালা, কিন্তু এরপরেও স্যারে একটা পরীক্ষা নিয়ে এরপরে একজনটা ফার্স্ট বানায়। যদি পরীক্ষা ছাড়া বানায় তাইলে ওই যাতারে দুই দিছে তার বাপে আইয়া স্যারের ধরতে পারে যে আমার ফুতে হেতার তো ওজনেও তো বেশি, শৈলগত্রও তো বালা, দেখি লেখাপড়ায় দুর্বল, আপনি তারে দিলেন দুই, হেতারে দিলেন এক, কিন্তু পরীক্ষাতে যদি দুই হয়ে যায় গিয়া এখন আর কারো কোনো অভিযোগ নাই। কিন্তু স্যারে যদি আন্দাজ করে দিত, দেখলেন ওই স্যার এখন তো বদলি বেড়ে এমন লাগলো, ঠিক নিও? এখন আল্লাহ তো বুদ্ধি কি আল্লাহর আমরা থেকে কম না বেশি? সাংঘাতিক বুদ্ধি না? আল্লাহ চিন্তা করলো এখন জাত হয়ে গেছে গা তিনটা, জিন, ফেরেশতা, মানুষ, তো আমি তো একজনের ফার্স্ট বানায়াম, কেমনে কিতা কর? কোরআন শরীফে ঘটনা আইছে, বুঝনের লেগে আপনার মতো করে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। আল্লাহ করছে কিতা, কতরি জিনিসপত্র আইন না আল্লাহ এমনি সামনে রাখছে, দেখা সেটা ডাক দিছে জিন, কই জি আল্লাহ, কই জি আসো, ফেরেশতা করে কাল্লা আমি তো এখন আদম কাল্লা বাইক, সুবহানাল্লাহ কইতেন না। এখন জিন, ফেরেশতা, আদম আমরার আব্বা, আদম আমরার কি হয়? জোরে কয়েন, আদম আমরার কি হয়? আব্বা। কারণ আব্বা উনি হলো আমরা আদি পিতা, ওনার বাস থেকে আমরা সবাই আইছি, আদম আর হাওয়া, ওনার আব্বা আর আম্মা, সবাই গলা ছাইরা দিয়া কইবেন আদম আমরার কি তাই? কি তার আওয়াজ অনেক, আদম আমরার কি তাই? আব্বা, উনি আমাদের আব্বা। তো আব্বা আদম বইয়া রইছে, ফেরেশতায় বইয়া রইছে, জিনে বইয়া রইছে। আল্লাহ কিছু জিনিসপত্র সামনে আন না, আল্লাহ ডাক দিছে, ইয়া ফেরেশতা, কয় জি আল্লাহ, কয় ইয়া এটা কিতা? তো ফেরেশতা কয় আল্লাহ আপনি দামটারা এমন করে বানাইছেন, খানাও লাগে না, পানির পিপাসাও লাগে না, আমরা তো খেরা করাই দিলে খেরুই থাই, কোথায় দিলে হইতা থাই, বয়াই দিলে বইয়া থাই, আমরা তো কোনো মেহনত টেহনত নাই। এই যে বাসটা প্যান্ডেল করতো আপনারা দিছেন, এটা যদি এক সপ্তাহ মাহফিলের পরে না খুলে বাসটা কোনো ডাক দিয়া কইতো না, ও আমার যে মাহফিলের দিন খেরা করলে না আর দিয়ে হতাম না, এই কথা বাসে কোনো কইতো না। ফেরেশতাও এরকম, তাদের ক্ষমতা আছে, যোগ্যতা আছে, কিন্তু নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই।
যোগ্যতা আছে, চিন্তা ভাবনা আল্লাহ যেটা কয় তারা এইটাই করে।
আল্লাহ যেইটা কয় তারা এইটাই করে। এখন আদম রে এই ফেরেশতারে যখন জিজ্ঞেস এইটা কিতা, ফেরেশতা কয় আল্লাহ আপনি তো আমরারে বানাইছেন, খিদাও নাই, ফিফাসাও নাই, খানাও নাই, শরবতও নাই, বিয়াও নাই, বাচ্চা কাচ্চাও নাই, আরামায়েশ নাই, শীত নাই, গরম নাই, ফ্যান নাই, কম্বল নাই।
এখন আদম এটা কিতা? আল্লাহ বানাইছে, খিদাও নাই, পিপাসাও নাই, খানাও নাই, শরবতও নাই, বিয়াও নাই, বাচ্চা কাচ্চাও নাই, আরামায়েশ নাই, শীত নাই, গরম নাই, ফ্যান নাই, কম্বল নাই।
তো এটা কিতা কি, এটা আমরা কেমনে কয়া?
কিতা কি এটা আমরা কেমনে কয়?
কত পারো না? কই জি না আল্লাহ, এটা আমি ফইলা দেখছি, আপনি দেখানে, আমি এর আগে আর এটা দেখছিও না।
পারো না। ওই জন্য আল্লাহ আমি এর আগে কত রাখ।
কয় তো রাহ। আচ্ছা এটা কিতা, এটা আল্লাহ এটা কিতা, এটা এইটা কেমনে কয়?
আচ্ছা এটা কি এটা? আল্লাহ এটা কিতা, এটা
আমি তো কইতাম পারতাম না কিতা। কয় তো এইটা কইতে পারবেন এটা কিতা? কয় না আল্লাহ এটা আমরা জানি না। জিন কয় জি আল্লাহ। কয় এটা কিতা রে?
এটা কি রে?
আল্লাহ ফেরেশতার যেই মত আমারও সেই মত, মানে ফেরেশতাও পারে না আমিও পারি।
আল্লাহ ফেরেশতার যেই মত আমারও সেই মত, আমিও পারি।
তো কইছে এটা কিতা?
তো কইছে এটা কিতা?
আল্লাহ এটাও কইতাম পারতাম না।
আল্লাহ এটাও কইতাম পারতাম।
তো জিন আর ফেরেশতা ফার্স্ট না ফেল?
জিন আর ফেরেশতা
আমার জোরে করে তো ফার্স্ট না ফেল? ফেল। এখন আল্লাহ ডাক দিছে আমরা আব্বা আদম রে, আদম লাব্বাইক, আদম এটা কিতা রে?
এটা কিতা রে?
আদম আলাইহিস সালাম মুস্কি হাসি দেখ আল্লাহ এটার নাম হইলো কাপ, এটা দিয়া দুধ খায়, এটা দিয়া চা খায়।
আদম আলাইহিস সালাম আল্লাহ এটার নাম হইলো কাপ, এটা দিয়ে দুধ খায়, এটা দিয়ে চা খায়।
ওই যে দেইরা জিনিসটা গরম চা লইলে গরম হয়ে যাবে তো, এর লেগে দেইরাটা বানাইছে গরমটা যেন আঙ্গুলও না লাগে, এটা দিয়ে মাশাআল্লাহ দুধ চা খায়।
ওই যে জিনিসটা গরম হয়ে যাবে তো, বানাইছে না লাগে, মাশাআল্লাহ দুধ চা খায়।
আল্লাহ কয় ঠিক আছে, এটার নাম কি?
ঠিক আছে, এটার নাম কি?
আল্লাহ এটার নাম হইলো টিস্যু পেপার।
আল্লাহ এটার নাম হলো Tissue paper.
আগে তো জ্যাফতো গামছা বিন্দা রাখছে ফালার ভিতরে, সকলে মুচ্ছা মুচ্ছা বাইত গেছে গা, যেতে লাস্টে মুছছে হ্যাঁ তার গুসলের কাম, সকলের মুসারিতে না লইয়া বাইত গেছে, এত নতুন করে গুসলের দরকার লেগে গেছে গা।
ফালার ভিতরে গেছে গা, লাস্টে মুছছে
আল্লাহ এটার নাম হইলো টিস্যু।
এটার নাম হলো টিস্যু।
ওখানার গামছা টামছা নাই, টেবিলও দিয়া রাখে, খাইয়া সেটা মুচ্ছা হালাই দিয়া বাইত গিয়া।
দিয়া রাখে,
কয় মাশাআল্লাহ এটা কি? আল্লাহ এটার নাম মাইক, এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জোরে। সুবহানাল্লাহ কইতা না? এই কথা কনের লগে লগে আল্লাহ রাব্বুল আলামিন কয় মাশাআল্লাহ, আমার আদম যেমনে জিগাইছি সবটি কইয়া দিছে।
লগে লগে আলামিন কইয়া দিছে।
এখন আপনার কাছে আমার প্রশ্ন, ইসলামপুরের মানুষ এবং পার্শ্ববর্তী রঘুনাথপুর আর অন্যান্য গ্রাম থেকে যারা আসছেন, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, ফার্স্ট হইছে কেডা? জোরে কইতা না, ফার্স্ট হইছে কেডা? আমরা আব্বা। এমনে এমনে ফার্স্ট হইছে না, এমনে এমনে না, পরীক্ষা দিয়া, পরীক্ষা দিয়া। আদম আলাইহিস সালাম পরীক্ষা ছাড়া ফার্স্ট হইছে না। কথা তো আরেকটা মনে পড়ে গেছে, এটা কি কয়ে দিতা? আমরা আরেকটা আব্বা আছে, এটার নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাম। কি নাম? মুসলমানের জাতির পিতার কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম। আরেকটা আব্বা, একটা আব্বা হইলো আদম, আরেকটা হইলো ইব্রাহিম। আদম রে যেমন পরীক্ষা দিয়ে আল্লাহ ফার্স্ট বানাইছে, ইব্রাহিম আলাইহিস সালামের তে আল্লাহ পরীক্ষা নিয়া এরপরে জাতির পিতা বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এমনে এমনে না, সব পরীক্ষা দিয়ে। আছে আদমেরটা শেষ করে লই। এখন আদম আলাইহিস সালাম রে যখন কইছে মাশাআল্লাহ তুমি তো সুন্দর করে কইছ, তুমি মাশাআল্লাহ ফার্স্ট হইছ, তো আদম আলাইহিস সালাম মাথা নয় রাখছে। এই ফেরেশতা, কই যে আল্লাহ, কই আদম একটা ইয়া করো, সম্মান করো। এবারে যেহেতু রুল নাম্বার 1 হইছে, সম্মান করার দরকার আছে। আল্লাহ কি দাঁড়াইয়া সেলুট দিতা? কারণ সাজদা দে। তখন ফেরেশতায় গিয়া আদমের ফাওয়ের ভিতরে কদম মোবারকে সাজদা দিয়া দিছে। জিন কয় জি আল্লাহ, ফার্স্ট হইছে কেন রে? কয় আদমে তো। সাজদা দাও। কয় না। কি কয়? কথা বলে কি কয়? এটার মধ্যে আসল রহস্য। তিনটা জিনিস চাই। কয় কি চাও? কয় এক নাম্বারে তুমি যে আদম বানাইছ, এই আদমের লাগিয়া যে বেজ্জতি হই আমি বাড়ি যে গেতে আছি, আল্লাহ এই আদমে বাঁচবো কয় বছর? কয় আদমে বেশি দিন থাকতো না, কয়েকশো বছর বাঁচবো। কয় আদম সন্তান থাকবো কিয়ামত পর্যন্ত। এবার শয়তানে ডাক দেয়া কয় আল্লাহ, ও আল্লাহ, আজ আদমের লাগিয়া বাড়ি যে গেতে আসি, যাওয়ার আগে একটা জিনিস চাই, তুমি আমার ওই পর্যন্ত হায়াত দাও যতদিন আদম সন্তান দুনিয়াতে থাকবে। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ বলবেন না? দরখাস্ত আল্লাহর কাছে চাইলে দেয়নিও। আমরা তো ব্যবহারের দল বুঝি না। শয়তানে যদি চাইয়া আল্লাহর তে নিতে পারে, আমরা মুমিন মুসলমান ইমানদার বান্দা, চাইতে দেরি দিতে দেরি নাই, ঠিক কিনা কও? আমরা ব্যবহারের দল চাইতে মতো শিখছি না, চাইতে মতো শিখছি না। চাইবা বেড়া যাচ্ছে চাওয়া। অ মুসলমান, তুমি চাইতে ভুল করলে আল্লাহ দিতে ভুল করে না। দুই দল মানুষের লগে আল্লাহ বেশি রাগ হয়। এক দল হইল যে চায় না, আরেক দল হইল যে সালামের সুন্দর করে জবাব দেয় না। সালাম দিলে মাথা লাড়ে, হুঁ কয়। এটা না, আপনি যদি কয় আসসালামু আলাইকুম, আপনি সুন্দর করে স্পষ্ট করে তারে কাছে ডাক দিয়া শুরু ফলারে মাথাত ফসা দিয়া কইবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার দেশে বিশেষ করে বড় নেতা হইয়া গেলে গা, আপনি যদি কোন আসসালামু আলাইকুম, কি বড় বড় এনাতে তুই মাতালার কি তুই ওয়ালাইকুম সালামে না কইবি, ঠিক নিও আসেনি এই কারবা। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা বুঝলা রয়েছে রে, কয়টা জিনিস চায়? এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাতে থাকবো, বেড়াও তো আল্লাহ, আমি তো খালি শয়তানি করাম, ভাইয়ে বেয়ে ফেস লাগাই দেয়, জামাই বয়ে ফেস লাগাই দেয়, সংসার ভাঙাইলাম, ভাইয়ে বেয়ে খুনাখুনি লাগাই দেয়, বাড়ির বাইরে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেন, আরেকবার সৎকি ফেরতা রাখবো, আরেক তেজ মাছ ধরে বাইত লইয়া যাইব গা। গ্রামের ভিতরে ফিটাফিটি হইব, হগিন্নি ফুতারা তোটেহা হইব। যেই বংশের ভিতরে বসুইরা কামলা আছিল সব এটা বিদেশ বিদেশ গিয়া টেহা লইয়া, যেই গ্রাম আগে মাহফিল হইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দেয়। খুব খেয়াল করে চল। আমি তো মেহনত করা ফেস লাগাই দেন তো আদম সন্তানের ভিতরে কেমনে জান্নাত যা আমি চাইয়া দেয় তো আমি তো মুনি টুনি দেখাইতাম পারতাম না। আমি ঘরে গিয়া যেন খানা দেখি যে রেডি হইয়া রইছে শয়তানি করিয়া, বা গিয়া যেন ডেক্সির ভিতরে খানা আছে। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। কয়টা জিনিস না চাইছে? গেছে কয়টা? এক নম্বরে হায়াত, দুই নম্বরে রিজিক, তিন নম্বরে কয় তিন নম্বরে কি চাও? এবার শয়তান ডাক দেয়া কয় আল্লাহ তিন নম্বরে একটা সূক্ষ্ম জিনিস চাই। কয় বুঝলাম না। কয় বাইয়ে বাইয়ে বইয়া থাকবো, দুইজনের ভিতরে ফিটাফিটি লাগাই দিয়া আমি মাই দি দিয়া একটা ফরাম, তারা কেউ যেন না দেহে। জামাই বউয়ের ভিতরে ছোটোখাটো বিষয় লিয়া সেট তুললাম, এই সেটের ভিতরে দিয়া বেড়ায় তালাক দিয়া লাইব, তারা জামাই বউয়ে কেউ যেন টেন না পায় আমি যে মাই দিয়া আছি। আমি শিরায় শিরায় রগে রগে ঘোরাম, তারা সামনে দিয়া যায়াম, কিন্তু কেউ যেন না দেখে। তাইলে বোঝা গেল শয়তানও কনিরে ডরায়। তে চিন্তা করছে লাগাই দিয়া যাইতাম লইলে জোতার ফিড একটা মাটিত পড়তো না রে। এর শয়তানে কইছে আমারে আল্লাহ আমি আর সবার সামনে দিয়ে আরাম, কেউ যেন না দেখে। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। আবার শয়তানে কি তা কইছে জানেননি? শয়তানে আল্লাহর লগে বুড়ি আঙ্গুল দেখাইয়া কত বড় বেয়াদব। তা ডাক দেখো আল্লাহ তুমি জান্নাত বানাইছিলা কয়টা? কয় সাতটা। কয় জাহান্নাম বানাইছো কয়টা? জাহান্নাম কয়টা? কয়টা? সাতটা। আর জান্নাত? জান্নাত হইল আটটা, জাহান্নাম হইল সাতটা। শয়তানে কি তা কইছেন নি? শয়তানে আল্লাহ জাহান্নাম আরো 4-5টা বাড়াইল, জাহান্নাম আরো 4-5টা। কয় কি রে? কয় যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে চাইয়া লইছি, কলমটা যদি কালি থাকে মনে করলা কত মানুষের চাকরি যে খাইলা, খালি কলমটা কালি থাকলে সারে। যেমনি তিনটা জিনিস চাইয়া লইছি তোমার আদমে আদম সন্তানে কেমনে জান্নাত যায়, চ্যালেঞ্জ। আমি শয়তান দেখা দেয় কেমনে জান্নাত যায়। আল্লাহ কিতা কইছে এই কথাটা তার হইনা গেল না কি? এটা রাখা দিতে আমরা কইলে তা আহা আল্লাহ কি কইছে শুনছ না? আল্লাহ কয় ও শয়তান কত বড় সাহস তোর, তুই আমার লগে চ্যালেঞ্জ দেস, আমার আদমে কেমনে জান্নাত সাইয়া দেখবি। আবার তুই আমার খবর লইয়া যা, তুই শয়তানি কইরা কইরা আমার আদম রে দিয়া তুই গোনা করাইবি, ইসলামপুরের তারারে দিয়া তুই গোনা করাইবি। আচ্ছা বেফজে বইরা গোনা না হইলে কইরা লাইছে আর কি। 70 বছর বয়সে এবার আটকা মনে পড়ছে সারাটা জীবন কই কাটাইলাম। এবার নাগাইশের হুজুরের ওয়াজ শুননা রে, এবার বাইক গিয়া লার হইয়া পইরা গেছে, ঠান্ডা পানি দিয়ে অজু কইরা হুজুরের লগে ওয়াদা কইরা গেছে আমি আর নামাজ ছাড়বো না। তবা কইরা লাইছে হগলে মিল্লা, পাহাড় পরিমাণ গোনা। মাহফিলের ভিতরে কানতে আছে, হুজুরেও কান্দে তারাও কান্দে, হগলে মিল্লা কইতে আছে আস্তাগফিরুল্লাহ, তওবা করতে আছে। আল্লাহ কয় আদম রে, 70 বছরের বুড়া বেড়ারা হুজুরের লগে যে বইয়া রইছে, কতই বাবা 80-র উপরে, 80 বছরের বুড়া বেড়ারা, সামনে যে 60-70 বছরের বুড়া বেড়ারি, এই যে তারা বইয়া রইছে, গোনা তো কম বেশি করছে। যেই মাত্র নাগাইশের হুজুরের লগে চোখটা টিফা দিয়া এক ফোঁটা কোনা দিয়া পানি সাইডা দিছে রে, গোনা না হইলে পাহাড় পরিমাণ করছে, আমি আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। গোনা যদি কইরা থাকে পুকুর সমান, গোনা যদি কইরা থাকে খালের পানির সমান, আমার আল্লাহর ক্ষমা হইল সমুদ্রের পানির সমান। আমি চাইতে দেরি রে দিতে দেরি করি না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মান্না মান্না সইল রে আব্বা, মান্না মান্না সইল। কয়েকটা কথা গুরুত্বপূর্ণ আলগা কইরা কইতে আসি। এক নম্বরে, জীবনে মিছা কথা কইবা না। গলাত ছুরি লাগাইল মিছা কথা কইবা না। মিছা কথা হইল সব গুনার মা। এটা একজনও ধরে না তারে। এক নাম্বার খেয়াল করে, এক নাম্বারে কোনোদিন একটা মিছা কথাও কইও না, দেখবা 90% গুনাহ তোমার শেষ হইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? দুই নাম্বার, আমরা যেহেতু ইমানদার মুসলমান দাবি করি, এক নাম্বার গেল মিছা কথা কইতাম না, দুই নাম্বারে আমি নামাজ ছাড়তাম না। যার যে নিয়ত করেন আমার লগে লগে কইবেন না ভিতরে। এক নাম্বারে মিছা কথা কইতাম না, বলেন। দুই নাম্বারে নামাজ ছাড়তাম না, তিন নাম্বারে রোজা ভাঙতাম না, চার নাম্বার হজ ফরজ হলে হজটা কইরা লায়াম, পাঁচ নাম্বার জাকাত লাগলে জাকাতরা দিয়া লায়াম। তারপরে কথা হইল এটি তো করাম করতাম না। আর একটা মূল কথা, জীবনে সুদ খাবো না। আমিন কর, জোরে কর। আয়ো, আমরা দেশের মানুষ অসীম ভাই, আমাদের দেশে আপনি দেখবেন বাইরের দেশে গেলেও কিছু কিছু ফলাফাই অহনো ফরে না, এটা বুঝাইয়া কেউ কইছে না। বুঝাইয়া কইলে আমরা ফলাফাইন এত খারাপ না। আমি দেখছি ফলাফাইনের লোক আমার খাতির হইছে কেমনে, এই বুঝাইয়া কইয়ে তো এটার লোকে যে আমার তো খাতির কথা কি কইলে তামরে আমার দাম আদাইয়া মাফি কি দাইয়া জোরে কয় না রে, কি দাইয়া মাদাইয়া মাহফিল। সান্দিনাতে গাড়ি লইয়া যাইতে আসি, সান্দিনা দিয়া যাইতে আসি, দেখি যে গাড়ির সাইডে দিয়ে রাস্তার সাইডে দিয়ে আসে না দুনিয়ার ফলাফল সাইকেল চালিয়ে আছে যাইতে আছে। আমি বুঝা লাইছি এখানে বোধহয় আমার মাহফিল যায়। তাই আমি ড্রাইভারটা বললাম গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর। গাড়ি সাইড করছে পরে এখানে সাইকেল লইয়া ইয়া দাঁড়াইছে। আমি কই তোমরা কই যাও? কয় শুনছেন না হুজুর? আমি কই না। কয় নাগাইশের ফিরসা হুজুর আইতাছে তো, মুস্তাক ফয়েজ হুজুর আইতাছে। আমি কই কখন? কয় মাদাইয়া। তো আমি কই তো তোমরা এগুলো আইয়া না? কয় আইয়ে হুজুর। এবার ওয়াজ ওই ভাল লাগেছে লাগে মাদাইয়া বেড়ে যে গিতেছি। আমি বলি শীতের ভিতরে সাইকেল চালাই মাদাইয়া যে গিতেছ, হুজুরে দেখলে চিনবানি? কয় দূরের তে দেখি তো চিন আপনি জানি। আমি ড্রাইভারে করলাম লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালাইছে মনে হয় ওমাকে হুজুরে দি হুজুরে। এখান দিল আমার যেই খাতির ফলাফাইনের লগে।